এই যে হাজার হাজার হিরে চুরি হয়ে গেল, তাদের এক একটা ক্যারেটের দাম 500 ইউরোর বেশি। সেদিক থেকে যদি আপনি যোগ বিয়োগ গুণভাগ করেন, দেখবেন আর্থিক ক্ষতির পরিমাণ খুব একটা বেশি না হলেও হতে পারে, কিন্তু আসল ক্ষতিটা ঐতিহ্যের, ঐতিহ্য রক্ষার। আমাদের মতো না, ফরাসিদের কাছে যেটা একটা জাতীয় গর্বের বস্তু, সেখানে যদি আঘাত লাগে তাহলে ফরাসিরা ছেড়ে কথা বলবে না। গতকাল সকালে 9:30 নাগাদ এই ঘটনা ঘটার পরে আর কাল বিলম্ব না করে নিরাপত্তারক্ষীরা লুভের দরজা বন্ধ করে দিয়েছেন। আজ সোমবারও বন্ধ আছে, আগামীকাল বন্ধ থাকবে কিনা আমি এখনই তা বলতে পারছি না। এই চোরেদের যদি ধরতে না পারে বা এই অমূল্য রতন যদি পুনরুদ্ধার করা সম্ভব না হয়, তাহলে এমনিতেই টলটলায়মান মাক্রোর প্রেসিডেন্সি কিন্তু একটা বেদম ইজ্জতের চোট খাবেই খাবে।